আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নতুন আরো একটা কালেকশন নিয়ে আসলাম। আপনাদের চাহিদা সম্পূর্ণ একটা কালেকশন। এটা অনলাইনে বলেন, অফলাইনে বলেন, যে কোনো শোরুমে বলেন, একদম চাহিদা সম্পূর্ণ একটা কটসেট। এই যে রয়্যাল সিল্কের কাপড়, কাপড়টা একেবারে soft, originally royal silk. Royal সিল্কের মধ্যে কিন্তু কয়েকটা ধরনের কোয়ালিটি হয়, একটু হার্ড হয়, হালকা মানে খসখসা হয়। এটা হচ্ছে একেবারে সফট একটা রয়্যাল সিল্কের কাপড়, আপনার হাতে ধরলে বুঝতে পারবেন, একেবারে আরামদায়ক কাপড়। আর আপনার ড্রেসের বুতামগুলো দেখেন, একদম ডিফারেন্স, অরিজিনাল চায়না বোতাম। এই বোতামগুলো হাতে ফিটিং করতে হয়, কারণ এগুলো মেশিনে ফিটিং করা যায় না। মেশিনে ফিটিং করার মানে ফিটিং করতে না পারার কারণে আমাদের এই কালেকশনগুলো আসতে একটু সময় লাগে। কারণ একটা মালের বোতাম লাগাইতে হয় চোদ্দো থেকে পনেরোটা, একটা মালের বোতাম লাগাইতে অনেক সময় লাগে। প্রায় মানে ফুল বডিটার একটা ড্রেসের বোতাম লাগাইতে মিনিমাম আঠারো থেকে বিশ মিনিট সময় লাগে। এই জন্য এই ড্রেসগুলো আসতে অনেক সময় লাগে। কালারগুলো আমি দেখাবো, আর কোয়ালিটি তো দেখলেন, আমার মালের শিলির ফিনিশিং যারা নিয়ে সেল করছেন তারা তো জানেনই বা তারা বুঝে নেই কীরকম কোয়ালিটি। আমার কাছে ডিফারেন্স ডিফারেন্স কোয়ালিটির কালেকশন পাবেন আপনার একদম মানে আমাদের কারখানাও তো অনেকে দেখছেন, আমার নিজের কারখানায় নিজে মাল ফিটিং করি, এই জন্য একদম রিজনেবল প্রাইজে দিতে পারি। মালের ফিনিশিং একেবারে তফাৎ দিই। আর শেপটা দেখেন একদম ডিফারেন্স। আর শিলির কাজগুলো দেখেন, একদম ছোট ছোট ফোরের কাজ করা শিলি, ঠিক আছে। এই যে দেখেন শিলির কাজগুলোর সবগুলোতে অ্যাসোলিভারের ব্র্যান্ডিং থাকবে। আমার যে কোনো ড্রেসে অ্যাসোলিভারের ব্র্যান্ডিং থাকবে। পিছনের কাজটা দেখেন একদম ডিফারেন্স, ঠিক আছে। কালারগুলো আছে একদম আনকমন আনকমন, আর সাতটা কালার হবে। আর এটা হচ্ছে হাতা ফোল্ডিং সিস্টেম হবে, হাতার আপনারা ফোল্ড করে পড়তে পারবেন চাইলে, ঠিক আছে। এবার আমি কালারগুলো দেখাই দিই। প্রাইসটা রাখতেছে একদম রিজনেবল প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, শুধু পাইকারি। পাইকারি সেল, এখানে খুচরা সেল হয় না, আমরা খুচরা সেল করি না। তারপরে যদি কেউ দু একটা আমাদের কাছে বলেন তাহলে সেটা আমরা দিতে পারবো, কারণ অনেকে না করে দিলে মন খারাপ করে, এই জন্য আমাদের দিতে হয়। কিন্তু সেই ক্ষেত্রে যে প্রাইসটা বাড়তি হবে, ঠিক আছে। সাতশো পঞ্চাশ টাকায় খুচরা সেল হবে না, খুচরা সেলটা একটু বাড়তি হবে। পাইকারি সেল মাত্র সাতশো পঞ্চাশ টাকা, প্রাইস গ্যারান্টি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই ফিনিশিংয়ের মাল এর থেকে কমে দিতে পারলে টাকা ফেরত। ড্রেসটা তো দেখালাম, এবার পায়জামাটা দেখাবো না, পায়জামার কোয়ালিটি ফিনিশিংটা দেখাবো না আপনাদেরকে। প্রত্যেকটা পায়জামার সাইডে পকেট পাবেন, একদম ইনটোটালি প্রত্যেকটা পায়জামার সাইডে একদম ম্যাচিং কালার কাপড় দিয়ে পকেট পাবেন। আর সাইজগুলো একদম ফ্রি সাইজ, চুয়ান্ন কোমর পর্যন্ত হবে। আর নিচের ঘেরটা হচ্ছে আপনার বারো ইঞ্চি ঘের। আর হাই ওয়েস্টের এটা একদম উপরে চাইলে উপরেও পড়তে পারবেন। নিচে কলি দেওয়া আছে, একটা কলির সাইজ হচ্ছে পাঁচ ইঞ্চি প্লাস কলি, ঠিক আছে। এবার কালারগুলো দেখেন, শুধুমাত্র পাইকারি সাতশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস। এই যে কালারগুলো সবগুলো আনকমন আনকমন কালার, একদম difference difference colour, hundred percent original royal সিল্কের কাপড়। এই যে কালারটা দেখেন, এই যে একেবারে আনকমন আনকমন কালার। সারা বাংলাদেশে যে কোনো পরিবহনে চাইলে আপনারা নিতে পারবেন, আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। যে কোনো পরিবহন আপনারা আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। যার যত পিস ভালো লাগে, তবে মিনিমাম ছয় পিস নিতে হবে। আপনি ছয় কালারের ছয় পিসও নিতে পারবেন, ছয় সাইজেরও ছয় পিস নিতে পারবেন, কিন্তু মিনিমাম ছয় পিস নিতে হবে। এটার বডি সাইজ থাকতেছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর লং থাকতেছে হচ্ছে বত্রিশ, পায়জামার লং থাকতেছে চল্লিশ, ঠিক আছে। এই যে লাস্ট ওয়ান কালার এটা। এবার আমি আমাদের দোকানের ঠিকানাটা দেখাই দিচ্ছি, আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারবেন।